শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি সজনে পাতা বাটা করিয়া যতন।
বাড়ির লঙ্কা গাছ থেকে লঙ্কা তোলার মজাই আলাদা। কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি।
গাছের লঙ্কাগুলো খুব ঝাল, এ কটা লঙ্কাতেই হয়ে যাবে। এই যে আমাদের সজনে গাছ, এই সজনে ডাঁটার পাতা দিয়ে আজ দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো। দেখুন একদম নরম কচি কচি পাতাগুলোকে তুলে নিচ্ছি। এই গাছটার সাথেই শিম গাছটা উঠেছে।
টমেটো গাছ থেকে দুটো কাঁচা টমেটো তুলে নিচ্ছি। আমাদের ধনেপাতার ক্ষেত থেকে কয়েকটা ধনেপাতা তুলে নিচ্ছি।
আমি এতটা সজনে পাতা তুলে নিয়েছি। সজনে পাতাগুলোকে ডালগুলোর থেকে ছাড়িয়ে নেব। আর নিয়েছি ধনে পাতা আর সজনের পাতা, যেটাকে মোরিঙ্গা লিভস বলে। ভিজিয়ে রাখা ছোলার ডালটা জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ টুকরো করে, টমেটো একটা, অল্প একটু তেঁতুল, 6টা রসুন, অল্প একটু নারকেল। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা ভাজা করে নেব। 6 কোয়া মতন রসুন আমি দিয়ে নিচ্ছি। 2 মিনিট মতন রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি টুকরো করে রাখা কাঁচা টমেটোটা দিয়ে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ আর রসুনটা হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি কেটে রাখা নারকেলটা দিয়ে নিচ্ছি। 2 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা এই ছোলার ডালটা এইবারে দিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
3 মিনিট মতন ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি সজনের পাতা আর ধনে পাতা সবগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, সেগুলো দিয়ে নিচ্ছি। সজনে পাতা আর ধনে পাতাটা দেওয়ার পরে ভালো করে ভাজাটার সাথে মিশিয়ে নিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে এর নিজের থেকেই অনেকটা জল উঠে আসবে। আমি তাও অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। চিড়ে রাখা 3টা কাঁচা লঙ্কার এক ফোঁটা তেঁতুল দিয়েছি। সব কিছুকে আর 2 মিনিট মতন রেখে নামিয়ে নেব। একটা মিক্সার জারে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে বেটে নেব। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বন্ধুদের সকলের সাথে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। ব্যাস হয়ে গেছে দেখুন। সবটা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার জারে রেখে আমি বেটে নেব। পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে এটাকে বেটে নিচ্ছি। দেখুন, আমি মিক্সিতে ভালো করে সবটা বেটে নিয়েছি। আপনারা কাউকে না জানিয়ে বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, কেউ বলতেও পারবে না যে তারা কি খেয়েছে এবং সবাই খুব প্রশংসা করবে।
এই রেসিপিটি আপনাদের বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে দেবেন।